তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে মুমিন শব্দের অর্থ কি বা মুমিন শব্দের অর্থটা কি, বা মুমিন অর্থ কি বা মুমিন অর্থ কি বা মুমিন শব্দের অর্থ কি। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো মুমিন শব্দের অর্থ কি? তো এই প্রশ্নটা কিন্তু একটা ইসলাম শিক্ষার একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা আমাদের মুসলমান হিসেবে জেনে রাখা দরকার এবং যারা আমরা পড়ালেখা করতেছি তো আমাদের ইসলাম শিক্ষা বিষয়ের জন্য এটা জেনে রাখা খুবই খুবই দরকার। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো ইসলাম শিক্ষা প্রশ্নের জন্য আমি খুবই ছোট ছোট প্রশ্ন করেই উত্তর করে থাকি, উত্তর কম সময়ে আর কি দিয়ে দিই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা মুমিন শব্দের অর্থটা জেনে নেব। তো মুমিন শব্দটা, তো এর আগের ভিডিওতে কিন্তু আমরা দেখে নিয়েছি মুমিন কাকে বলে, মুমিন কি, মুমিনের সংজ্ঞা। তো আজকে ভিডিওটার মূল টপিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে মুমিন শব্দের অর্থ কি। তো আমরা এখন উত্তরটা দেখে নেব। তো উত্তরটা রয়েছে অপর পৃষ্ঠায়, তো আমরা উত্তরটা দেখে নেই। আর যারা যারা আমরা চ্যানেল নতুন আছি তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো উত্তরটা আমরা দেখে নেই। তো মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। তো বিশ্বাসী মানে এমন কাটা ছিঁড়া হয়েছে আমি নিজেরও বুঝতে অসুবিধা হইতো, কারণ আজকে লিখছি তার নয় আর কি এখানে। তা আমি আমি আমার লেখা যেহেতু আমি বুঝতে পারি, তো এটা এখানে কিন্তু খুবই খুবই কাটাছিঁড়া হয়েছে। তার মধ্যে লেখাটা আমি আরও ভালো করতে পারতাম, কিন্তু আমাকে প্রচুর প্রচুর লিখতে হয় এবং তোমাদের ভিডিও করতে হয়, ভিডিও টাইটেল লিখতে হয়, থাম্বনেল লিখতে হয়, এগুলো লিখতে কিন্তু প্রচুর সময় চলে যায়। তার জন্য বেশি এডিটও করার সময় পাই না এবং শুধু তো এই কাজ নিয়ে পড়ে থাকলে আমার হয় না, তো আরও অনেক কিছু আছে। তো মুমিন, আমাদের আজকে মূল বিষয়টা হলো মুমিন শব্দের অর্থ কি। মুমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী, মুমিন অর্থ বিশ্বাসী। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা।